নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় করম পুজো বা করম উৎসব। অনেকের কাছেই এই শব্দটি অত্যন্ত অজানা একটি শব্দ, আবার অনেকের কাছে কিছুটা পরিচিত। আজকের ভিডিওতে এই জানা অজানা বেশ কিছু তথ্য নিয়েই আমি আলোচনা করতে চলেছি। করম উৎসব কী, কেন করম উৎসব পালন করা হয়, কোন তিথিতে পালন করা হয়, কারাই বা এই উৎসব পালন করে, সমস্ত কিছু তথ্য আজকের ভিডিওতে থাকছে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। নানা জাতি ও উপজাতির সংমিশ্রণে আমাদের এই দেশ। অতীতের এই ইতিহাস আজও জীবন্তভাবে দেখা যায় নানা জাতির সমাবেশ বৈচিত্র্যে। এইসব জাতির জীবনযাত্রায়, আচার অনুষ্ঠান ও নৃত্যগীতে তাদের সক্রিয় সংস্কৃতি বিভিন্নভাবে রূপায়িত হয়েছে। কখনো বা ব্যক্তি জীবনে নির্দিষ্ট এক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রয়ে গেছে, কখনো তা সীমা অতিক্রম করে অন্য আর এক সংস্কৃতির সঙ্গে মিলিত হয়েছে। মানব সংস্কৃতির এই মিলনকে কেন্দ্র করেই পারিবারিক, সামাজিক বা জাতীয় জীবনে পরিবর্তন ঘটেছে। পশ্চিমবাংলায় এমন বহু উপজাতি বা সম্প্রদায় আছে যাদের জাতীয় জীবনে আজও এই পরিবর্তন পূর্ণ মাত্রায় আসেনি। সাঁওতালরা এরকমই অতি পরিচিত এক জাতি। আদিম জীবনের বলিষ্ঠ প্রকাশের ও নৃত্যকলায় যারা বর্তমান জগৎকে বিস্মিত করে রেখেছে। করম উৎসব সীমান্ত পশ্চিমবঙ্গের ও ঝাড়খণ্ডের অধিবাসীদের প্রধান উৎসব। সাঁওতালরা মূলত এই উৎসব পালন করে থাকে। এই উৎসবের ব্যাপ্তি পার্বত্য ছোটনাগপুরের সমগ্র অঞ্চল জুড়েই, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। করম উৎসব মূলত শস্য উৎসব। করম উৎসবের মূল অনুষঙ্গ নাচ গান। নাচ গানকে অস্বীকার করে করম পুজো বা বোতর অনুষ্ঠান মূলত অকল্পনীয়। করম পরব ভারতের ঝাড়খণ্ড, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, আসাম, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশ ও নেপালে পালিত একটি ফসল কাটার উৎসব। এই উৎসবে করম দেবতার উপাসনা করা হয়, যিনি শক্তি, যুব ও যৌবনের দেবতা। করম পরব ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া জেলা, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, পশ্চিম মেদিনীপুর জেলার কুর্মী, ভূমিজ, রাজপুত, চন্দ্রবংশীয়, ক্ষত্রিয় রাজপুত বা চাঁই, সরাগ, লোহার, বাউরি, সাঁওতাল, মুন্ডা, ওরাও প্রভৃতি সম্প্রদায় আরণ্যক ও কৃষিভিত্তিক একটি লোক উৎসব। প্রতি বছর ভাদ্র মাসে শুক্ল একাদশী তিথিতে অনুষ্ঠিত এই উৎসবে করম গাছের ডাল পূজা করা হয় এবং ভুট্টার বীজ বপন করে যাওয়া বা অঙ্কুরিত চারাকে উর্বরতার প্রতীক হিসাবে দেখা হয়। এই উৎসবে গান, নাচ এবং ঢোল, মন্দার ও নাগরা বাজানোর তালে সকলে মেতে ওঠে, যা আদিবাসী সমাজের সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরে। এটি মূলত একটি শস্যভিত্তিক উৎসব, যেখানে ভালো ফসল এবং প্রকৃতির সমৃদ্ধি কামনা করা হয়। করম গাছ এবং করম দেবতার মাধ্যমে জীবিকা নির্বাহের এই প্রধান উৎসকে সম্মান জানানো হয়। এই উৎসবে গ্রামের সকলে একত্রিত হয় এবং নাচ গানের মাধ্যমে সামাজিক বন্ধন দৃঢ় হয়। সাধারণত কুমারী মেয়েরা এই ব্রত পালন করে। কুমারী কন্যারা সাত দিন ধরে নিষ্ঠার সঙ্গে ব্রত পালন করেন। এই সময় তারা করম গাছের ডাল পুজো করেন এবং ভুট্টার বীজ বপন করেন। অঙ্কুরিত ভুট্টার চারা বা যাওয়াকে উর্বরতার প্রতীক হিসাবে দেখানো হয়। করম দেবতার কাছে ভালো ফসল ও ভাইদের দীর্ঘায়ু কামনা করা হয়। পূজার পর ঢোল, মন্দার ও নাগরা বাজানোর তালে গান গেয়ে ও নেচে সকলে উৎসবের আনন্দে মেতে ওঠে। পরবের পাঁচ দিন আগে থেকে অর্থাৎ পঞ্চমী তিথি থেকে প্রস্তুতি শুরু হয়ে যায়। প্রায় সকল অঞ্চলেই করম পূজা বা উৎসবের ব্রতী হয় মেয়েরা। সাধারণত কুমারী মেয়েরা নতুন বাঁশের বা বেতের তৈরি ছোট ঝুড়ি, ডালা, টুপা কিংবা শালপাতার তৈরি ঠোঙা নিয়ে দলবদ্ধভাবে পুকুর, নদী বা খালের পাড়ে যায় স্নানের উদ্দেশ্যে। তাদের সঙ্গে থাকে হলুদ বাটা, তিল, ছোলা, মুগ, কুশি, কলাই বা মাসকলাই ও শনের বীজ। তবে চাষযোগ্য পাঁচ, সাত বা নয় প্রকারের শস্য বীজ ব্যবহৃত হয়ে থাকে। স্নানের সময় মেয়েরা তাদের পাতে বা ঝুড়িতে বালি তুলে জমা করে। এবার ভেজা বালির ওপরে উক্ত শস্য বীজ বপন করে বা ছড়িয়ে দেয়। হলুদ বাটা জল ওই বীজের ওপর ছিটিয়ে দিয়ে গ্রামের মোড়লের বা অন্য কোনো গ্রামবাসীর আঙিনায় রেখে তৈল শিয়রি নামে এক দেবতাকে প্রণাম জানায়। এই পুজোর কাজ করার সময় মহিলারা দলবদ্ধভাবে গান করে চলে। এরপর প্রতিদিন সন্ধ্যার পূর্বে ওই ঝুড়িতে রাখা শস্য বীজের ওপর হলুদ বাটা জল ছিটিয়ে নাচ গান করে থাকে পুজো না হওয়া অবধি। এই ধান বপনে ব্রতীরা যাওয়া নামে অভিহিত হয়ে থাকেন।
এই বতীরা বিনা তেল সাবানে স্নান করেন রুক্ষভাবে, এমনকি চুলও বাঁধে না, কারণ তাদের বিশ্বাস যে পরিপাটি হয়ে থাকলে অঙ্কুরোদ্গমে অন্তরায় হবে। কোথাও কোথাও সন্ধ্যার আগে মেয়েরা যাওয়া ডালাটি মাঝখানে রেখে পরস্পর হাত ধরে নৃত্য সহকারে যাও গান গেয়ে গেয়ে থাকে। এই নৃত্যে বতী ছাড়াও নববিবাহিত কন্যারাও যোগদান করে। এইভাবেই মূলত উপজাতি সম্প্রদায়ের মানুষরা করম উৎসবটি পালন করেন। সেই সঙ্গে আজকের ভিডিওটাও আমি শেষ করলাম। আশা করি আপনাদের বেশ কিছু অজানা তথ্য দিতে সমর্থ হয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।